সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের তদন্ত কমিটি গঠন। সচিবালয়ের অগ্নিকাণ্ডের কারণ, উৎস এবং ক্ষয়ক্ষতি নির্ণয়ের জন্য ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। কমিটিকে আগামী ৭ দিন কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের অধিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাইজুল ইসলাম চৌধুরী প্রথম তদন্ত কমিটি গঠনের বিষয়টি নিশ্চিত করেছেন। তাকে কমিটির প্রধান করা হয়েছে। গত বুধবার দিবাগত রাত্রে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট টানা ৬ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ভবনটির চারতলায় অবস্থিত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের নথিপত্র, কম্পিউটার ও আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সভাপতিত্বে গতকাল বৃহস্পতিবার জরুরি সভা হয়। সে সভায় ঘটনা তদন্তের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়। এছাড়াও স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পৃথক তদন্ত কমিটি করেছে। এসব কমিটির বড় কাজ হচ্ছে ক্ষতি নির্ণয় করা।
নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।